تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
الله
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
الله
রব্বুল আলামিন, এশার নামাজের পূর্বে কিছু সংক্ষিপ্ত আলোচনা করে তোমার দরবারে হাত তুলেছি, সবটুকুন কবুল ও মঞ্জুর করে নাও।
الله
বিনিময়ের সওয়াবটুকুন সোনার মদিনায় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ মুবারক পৌঁছে দাও।
الله
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত চলে গিয়েছেন আল্লাহ তাদের আরোয়ার পরে সওয়াব পৌঁছে দাও। আমরা যারা হাত তুলেছি জীবন ভরে যত গুনাহ করেছি, বেয়াদবি করেছি, তামাম জিন্দেগীর সব গুনাহ খাতাগুলি মাফ করে দাও। এখানে যারা হাত তুলেছি কেউ মা হারায় ফেলেছি, আব্বা থেকে এতিম হয়ে গিয়েছি, আমাদের আব্বা আম্মারা গহীন কবরে চলে গিয়েছেন, কবরগুলি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও।
الله
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
الله
আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বোন, স্ত্রী পুত্র, পরিবারের পরিজন যার যিনি চলে গিয়েছেন এই লক্ষণদের মাটি থেকে তারা কবরে চলে গিয়েছেন, সকলকে তুমি দয়া করে ক্ষমা করে দাও।
الله الله
আল্লাহ তাআলা দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর থেকে মানুষ মানুষকে পিটিয়ে লাশের উপর নাচানাচি করেছে, সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত এই জমিন থেকে যত মানুষকে হত্যা করা হয়েছে, যত মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, দেশান্তরিত করা হয়েছে, ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে, আল্লাহ তুমি দেখতে পাচ্ছ আমরা যা জানি তুমি তার থেকেও বেশি জানো।
آه الله الله آه
আমাদের কাছে যে খবর আছে তোমার কাছে তার থেকে অনেক বেশি খবর জমা আছে।
الله
রব্বুল আলামিন আমাদের নিরীহ নেতৃবৃন্দকে মিথ্যা অজুহাতে এরা অন্যায়ভাবে হত্যা করেছে, ফাঁসিতে ঝুলিয়ে শেষ করে দিয়েছে।
الله
সবাইকে তুমি উত্তম শাহাদাতের মর্যাদা দান করে দিও।
الله
আমাদের নেতৃবৃন্দের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দিও।
الله
আল্লাহ তাদের রক্তের বিনিময়ে এই জমিনে তোমার ইসলাম প্রতিষ্ঠিত করে দিও, তোমার কালেমার পতাকা তুমি উড্ডীন করে দিও।
الله الله
রব্বুল আলামিন বিশেষ করে গত জুলাইয়ের প্রথম দিন থেকে নিয়ে আগস্টের পঞ্চম দিন পর্যন্ত আজ পর্যন্ত যারা হাসপাতালেও মারা যাচ্ছে, আমার দামান ছেলে মেয়েরা রক্ত দিল, জীবন দিল, মা তার কোলকে খালি করে ফেললো, বাপ তার পিতৃ পরিচয় ছেলে মেয়েদেরকে হারায় ফেললো।
الله الله
রব্বুল আলামিন এই ছেলে মেয়েদের রক্তের বিনিময়ে তুমি বিজয় দান করেছো, এদের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও।
الله
যে সমস্ত সন্তানেরা মারা গিয়েছে তাদের পরিবারকে উত্তম ধৈর্য ধরার তৌফিক দান করে দাও।
الله
যারা এখনো নিখোঁজ রয়েছে তাদেরকে তুমি দয়া করে ফিরিয়ে দাও। অন্তত লাশের সন্ধান হলো আমাদেরকে তুমি জানার তৌফিক দিয়ে দাও।
الله
আল্লাহ যারা প্রায় তেত্রিশ হাজার ছাত্র ছাত্রী অসুস্থ হাসপাতালে কাতরাচ্ছে, অসুস্থ ছেলে মেয়েদেরকে তুমি দয়া করে উত্তম সেবা দান করে দাও।
آه آه الله
ওদেরকে আবার হেঁটে চলে ক্লাস করার তৌফিক তুমি দান করে দাও।
الله
রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আমাদের ইমানি শক্তি বাড়িয়ে দাও। এই লক্ষণদের মাটিটাকে সন্ত্রাসীদের থেকে আলাদা করে ইসলামের জন্য তুমি কবুল করে এই মাটিতে যেন হত্যা না হয়, খুন খারাপি না হয়, এই মাটিটাকে ইসলামের জন্য, দ্বীনের জন্য তুমি কবুল করে নাও।
الله আল্লাহ আমিন।
আমার লক্ষণদের সকল মুসলিম নরনারীকে দ্বীনের জন্য তুমি কবুল করে নাও।
আল্লাহ
আমার মাসপাড়াকে ইসলামের দুর্গ হিসাবে কবুল করে নাও।
আল্লাহ
আল্লাহ তাআলা বিশেষ করে তোমার যে বান্দার জন্য আমরা দোয়া করতে চেয়েছি, আল্লামা সাইদি, তিনি বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন, এমন মুফাসসির আমরা এখনো জীবনে পাই নাই, ভবিষ্যৎ হবে কিনা আমরা জানি না, তুমি জানো।
আহ আল্লাহ
তোমার এই বান্দাকেই জালেমেরা বিষ প্রয়োগ করে হত্যা করেছে, তার জানাজায় পর্যন্ত অনেককে যেতে দেয় নাই।
আহ আল্লাহ
রব্বুল আলামিন তার কবর জিয়ারতে পুলিশ দিয়ে বাধা প্রদান করা হয়েছে। আল্লাহ তোমার বান্দা, তোমার মাহবুব বান্দা আল্লামা সাইদির কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, তাকে তুমি শাহাদাতের মর্যাদা দান করে দাও, তার রক্তের বদৌলতে এই জমিনে তোমার দ্বীন কায়েম করে দাও।
আল্লাহ আল্লাহ
আজকের আয়োজনটুকুন কবুল মঞ্জুর করে নাও। যারা আয়োজন করলো, শ্রম দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, অর্থ দিল, সবাইকে তুমি উত্তম নেক হায়াত তুমি দারাজ করে দাও।
আল্লাহ
আমাদের নেতৃবৃন্দ যেন আরো ভালো কথা বলতে পারেন, আরো ভালো দায়িত্ব পালন করতে পারেন, আমাদের নেতৃবৃন্দ নেতৃত্বে এই জমিনে তোমার দ্বীনের সোনালী সমাজ কায়েম করে দাও। আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আ'তিনা ওয়া লা তাহরিমনা ওয়া আথিরনা ওয়া লা তু'থির আলাইনা ওয়ারদা আন্না ওয়ারদিনা ইয়া কারীম।
আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দয়া করে কেউ উঠবেন না, এভাবেই থাকবেন, বসা মানুষ বসে থাকবেন।